আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের এই যে একশো ছয় পৃষ্ঠার যতগুলি সমাধান আছে লিখিত এবং এই যে অঙ্কগুলো দেখছো সবগুলো ইনশাল্লাহ করে দেবো। প্রথম অবস্থাতে এখানে যে বিষয়টা লক্ষ্য করছো যে নিচের ভগ্নাংশের সমতুল ভগ্না নিচের ভগ্নাংশের জোড়াগুলো সমতুল বা সমতুল নয় পরীক্ষা করি এবং খালি ঘরে সমতুল বা সমতুল নয় লিখি, মানে কোনটা সমতুল আর কোনটা সমতুল নয় সেটা লিখতে হবে এই যে এই খালি ঘরে। আচ্ছা, এটা করবে কি করে তার একটা সহজ কৌশল যদি আমি শিখিয়ে দিই তাহলে একটু দেখো। সেটা হলো এখানে এই যে দুই আছে, এখানে নিচে পাঁচ আছে, আবার এই এই ভগ্নাংশের উপরে তিন আছে, নিচে দশ আছে। হ্যাঁ, এটা করার কিছু টেকনিক রয়েছে। আচ্ছা, চেক টেকনিকটা ফলো করো। এই যে এই পাঁচ দিয়ে তিনকে গুণ করবে আর এই দুই দিয়ে দশকে গুণ করবে। পাঁচ দিয়ে তিনকে গুণ করলে হয় হচ্ছে পনেরো, তাহলে একটা হলো পনেরো, আর এই দুই দ্বারা দশকে গুণ করলে হবে হচ্ছে বিশ, তার মানে সমান সমান নয় এরা, ঠিক আছে। হ্যাঁ, এখানে লিখতে হবে সমতুল নয়, ঠিক আছে। আমি লিখলাম না, শুধু টিক দিয়ে বুঝিয়ে দিলাম, এটা হচ্ছে সমতুল নয়, এখানে বানান করে লিখতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে দেখি, এর পরবর্তীতে তোমার যে দুই দিয়ে একুশকে গুণ করতে হবে, তাহলে দুই দিয়ে একুশকে গুণ করলে বিয়াল্লিশ, ঠিক আছে। দুই দিয়ে একুশকে গুণ করলে হবে বিয়াল্লিশ। তারপর ছয় সাত দিয়ে সাত ছয়কে গুণ করলে হবে ছয় সাতটা বিয়াল্লিশ, তার মানে দুটোই বিয়াল্লিশ হচ্ছে। সো এটা হচ্ছে সমতুল, এটা বানান করে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এটা বানান করে লিখতে হবে যে সমতুল, এটা বানান করে লিখতে হবে। যাই হোক, আমি কিন্তু স্ক্রিনে দেখাচ্ছি তো, যার কারণে এরকম সমতুল বানান করে লিখতে হবে।
মোবাইলের স্ক্রিন টাচটা ফেটে গিয়েছে, যার কারণে লিখতে চাইলেও আঁকাবাঁকা হয়ে যাচ্ছে। যাই হোক, বিষয়টা একটু বুঝিয়ে দেবো, তারপর এগুলো তো আমি বোর্ডে করে দিব, নিচেরগুলো তো আমি বোর্ডে করিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে যে দেখো তিন বারো ছত্রিশ, হ্যাঁ এটা তিন বারো ছত্রিশ হবে, আর পাঁচ আটটা চল্লিশ, মানে ছত্রিশ চল্লিশ মিলল না, তার মানে এটা হচ্ছে সমতুল নয়, ঠিক আছে। এর পরেরটা এক দিয়ে ষোলোকে গুণ করে ষোলোকে ষোলো, চার চারে, আবার চার দিয়ে চারকে চার চারে ষোলো, এটা হচ্ছে সমতুল। ওকে, আচ্ছা, তারপরে এটা দিয়ে আট দিয়ে ছয়কে গুণ, উপরের সাথে নিচে আট দিয়ে ছয়কে গুণ, ছয়টা আটচল্লিশ, ছয়টা আটচল্লিশ। আর তিন দিয়ে চব্বিশকে যদি গুণ করো তাহলে হবে বাহাত্তর, তার মানে সমতুল নয়, এটা সমতুল নয়, এটা সমতুল নয়, এখানে বানান করে লিখতে হবে। তারপরে তিন সাতটা একুশ, আর এরপর হচ্ছে দুই, একুশ দিয়ে এককে গুণ করলে হয়, একুশ দিয়ে এই এককে গুণ করলে হবে হচ্ছে একুশ, তার মানে এটা সমতুল, এখানে বানান করে লিখবে যে সমতুল। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে যে অঙ্কগুলো তোমরা লক্ষ্য করছো এগুলো আমি বোর্ডে ইনশাল্লাহ সবগুলো করে দেবো। চলো কথা না বলি সরাসরি বোর্ডে চলে যাই। আমি সবগুলো অঙ্ক একবারে তুলে নিয়েছি, যোগেরটা যেটা যোগ করি তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, এগুলো আমি অঙ্ক সব একবারে তুলে নিয়েছি। তো আমি এবার শুরু করছি। দেখো, দুটো করে ভগ্নাংশের যোগ করতে হবে। তো এই যোগের একটি সহজ মাধ্যম দেখো, কেননা এর প্রত্যেকটার নিচে একই রকম, অর্থাৎ প্রতিটা ভগ্নাংশের হর একই, প্রতিটা ভগ্নাংশের হর একই, তিন তিন, দেখো এটা আবার চার চার, পাঁচ পাঁচ, প্রতিটা ভগ্নাংশের হর এক। সো আমরা সমান চিহ্ন দেব, সমান চিহ্ন দেওয়ার পরে একটা রেখা টানবো, রেখা টানার পরে একটা তিন নেব, যেহেতু দুইটা একই তিন, একটা তিন নেব, আর উপরে যা আছে এগুলো যোগ করে যাব, যেহেতু যোগ চিহ্ন যোগ করে যাব। তাহলে আবার আরেকটা রেখা দেবো এখানে, দিয়ে এখানে তিন আর দুইয়ের রেখে যোগ করলে তিন। যখন দেখবে এইভাবে সমান সমান হয়ে যাচ্ছে তখন তার উত্তর হবে এক, কেননা এই তিন দিয়ে এই তিনকে যদি ভাগ করো তাহলে এক হয়।
এবারে এটা দেখো চার আর তিন যোগ এক, তিন যোগ এক, দেখো এখানে চারের নিচে চার হচ্ছে, তার মানে এর উত্তর হচ্ছে এক। ঠিক আছে, চার দিয়ে চারকে যদি ভাগ করো তাহলে এক হয়, এই জন্যে। আচ্ছা, এর পরবর্তীতে দেখো পাঁচ লিখলাম, তারপর তিন আর এক, তিন যোগ এক, তার মানে তিন আর একে চার, চারের নিচে পাঁচ। আর ভগ্নাংশের রেখাটা সমান চিহ্ন দেওয়ার পরে এই মাঝ বরাবর দিয়ে রেখা টানতে হবে। এর পরবর্তীতে এখানে চার আছে, তারপর উপরে এক, এক, এক যোগ এক, তারপর দুইয়ের নিচে চার। এটাকে আরেকটু কাজ করা যায়, সেটা হচ্ছে এই যে দুই লিখলাম, ভগ্নাংশের লব ও হরকে লঘিষ্ঠ রূপ করতে হবে। লঘিষ্ঠ রূপ বলতে একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে এরকম যদি অপশন আসে তাহলে সেটা করতে হবে। একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। তো হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওই অঙ্কের ফিগার দিকে বুঝতে হবে। সেটা কি, এই দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, আর সেই দুই দিয়েই চারকে ভাগ করলে দুই, তার মানে এখানে দাঁড়ালো একের নিচে দুই। এটা একটু স্মরণে রাখতে হবে। এরকম দুই চারটা আসলে তোমরাও পেরে যাবে, বোঝার কিছুই নাই এখানেও। মানে একই সংখ্যা দ্বারা ভাগ, তো কি সেই সংখ্যাটা মনে মনে তোমাকে চয়েস করতে হবে, সেটা হচ্ছে দুই। সেই দুই দ্বারা এই দুইকে ভাগ করেছি এক, ঠিক আছে, আবার ওই দুই দ্বারাই এই চারকে ভাগ করেছি। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট পাঁচ পাঁচ আছে তো পাঁচ লিখলাম, তারপর তিন যোগ দুই, তাহলে কত হলো পাঁচের নিচে পাঁচ সমান এক। এবারে এখানে দেখো ছয় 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 নেব। আচ্ছা, এর পরবর্তীতে এক যোগ পাঁচ হচ্ছে কত, ছয়ের নিচে ছয়, তার মানে উত্তরটা আসছে এক। এর পরবর্তীতে হ্যাঁ, কেউ যদি এই ছয় দিয়ে ছয়কে ভাগ করে এইভাবে এক লেখার পরে তারপর এখানে এক লেখে তাও কিন্তু হবে। আচ্ছা, তারপরে এখানে সাত সাত আছে, তারপর পাঁচ যোগ এক, তাহলে ছয়ের নিচে সাত।
এর পরবর্তীতে এখানে আট রয়েছে, আট একই হর, সুতরাং আট, তারপর দুই যোগ পাঁচ সমান সাতের নিচে আট। এর পরবর্তীতে সাত, চার আর তিন সাত, ও আগে যোগ করি, চার যোগ তিন সমান সাতের নিচে সাত সমান এক। এর পরবর্তীতে নয়, এক যোগ পাঁচ সমান এখানে নয়, এখানে ছয়। এইখানে এসে আবার আরেকটু লঘিষ্ঠ রূপ করতে হবে, কাটাকাটি করা যায়, অর্থাৎ ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। তো আমি চয়েস করে নিয়েছি তিন। তিন দ্বারা এই ছয়কে যদি ভাগ করো তাহলে হবে দুই, আর এই তিন দ্বারা নয়কে যদি ভাগ করো তাহলে হবে তিন। তার মানে তিন দ্বারা ছয়কে ভাগ করে দুই হলো, তিন দ্বারা নয়কে ভাগ করে তিন হলো। তাহলে উপরে থাকলো এবার দুই আর নিচে থাকলো তিন। আশা করি বুঝতে পেরেছ। বাজাবে তোমরা খুশির বিন।